প্রিয় বন্ধুরা, পোস্ট অফিস নিউ রিক্রুটমেন্ট নিয়ে তোমাদেরকে জানাবো এবং শেষে এটি সুখবরও দেবো। কাজেই তোমরা যারা পোস্ট অফিসে কোনো এক্সাম ছাড়াই, পরীক্ষা ছাড়াই আবেদন করতে চাইছো, 10 পাস যোগ্যতা রয়েছে এবং পোস্ট অফিসে সরকারি জব করতে চাইছো, তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, তো প্রথমেই বলে রাখি এখানে যে এজ কত লাগবে। দেখো, এজ হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে, তোমরা প্রত্যেকে এই পোস্ট অফিসের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমরা যারা এসসি এসটি রয়েছো, তোমরা 5 বছরের সরকারি নিয়ম অনুযায়ী রিল্যাক্সেশন পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছো, তোমরা 3 বছরের রিল্যাক্সেশন পাবে। অর্থাৎ তোমরা যদি জেনারেল হয়ে থাকো, 18 থেকে 40-এর মধ্যে তোমার বয়স লাগবে। আর যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো, তাহলে তোমাদের 18 থেকে 45-এর মধ্যে এজ হলেও তোমরা আবেদন করতে পারবে। আর যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে 18 থেকে 43-এর মধ্যে এজ হলেও তোমরা আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এরপরে হচ্ছে পোস্ট। পোস্ট কি কি রয়েছে দেখো, তিনটে মূলত এখানে পোস্ট রয়েছে। কি প্রথম রয়েছে ABPM, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার। দ্বিতীয় পোস্ট রয়েছে DS, অর্থাৎ হচ্ছে ডাক সেবক। তৃতীয় পোস্ট কি রয়েছে BPM, অর্থাৎ হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার। এই তিনটে পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে পোস্ট অফিসে। পোস্ট অফিস মানে ইন্ডিয়ান পোস্ট অফিসের কথা বলছি। এই পোস্ট অফিসে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান কি চাই? 10 পাস, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক পাস করেছো, ঠিক আছে, মাধ্যমিক পাস করেছো, তোমরা মাধ্যমিক যারা পাস করেছো তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাসের সার্টিফিকেট থাকলেই, মাধ্যমিক পাসের মার্কশিট থাকলেই তোমরা আবেদনযোগ্য। এক্ষেত্রে তোমাদের কি এই সরকারি চাকরি অর্থাৎ তোমার ইন্ডিয়ান পোস্ট অফিসে চাকরি করার জন্য এক্সাম দিতে হবে না, কোনো রকম এক্সাম তোমাদের দিতে হবে না। কোনো রকম এক্সাম ছাড়াই তোমরা এই জব কিন্তু করতে পারবে। এর প্রসিডিওর তাহলে কি? তোমরা অনেকেই বলবে যে এক্সাম হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, তাহলে কিভাবে সিলেকশন প্রসিডিওর হয়? কেন এটা একটা সরকারি জব, পার্মানেন্ট জব, সেক্ষেত্রে কীভাবে সিলেকশন হয়? দেখো, তার জন্য তোমার যে মাধ্যমিক পাস রয়েছে, এই মাধ্যমিক পাসের তোমার একটা মার্কশিট রয়েছে। এই যে মার্কশিট রয়েছে মাধ্যমিক পাসের, সেই মার্কশিট আর তোমার কিন্তু মেন এই জবের সিলেকশন প্রসেস। কারণ তুমি টেনের যে মার্কস পেয়েছো সেই মার্কসের অ্যাকর্ডিং, টেনে যে পাস করেছো সেই মার্কশিট তুমি আপলোড করবে, সেই মার্কসের ডিটেলস দেবে। আবেদন করার সময় সেই মার্কসে যে নাম্বার পেয়েছো তার অ্যাকর্ডিং একটা মেরিট লিস্ট বেরাবে। এই মেরিট লিস্টে নাম থাকলেই কিন্তু তুমি ফাইনালি পোস্ট অফিসে জব পাচ্ছ। এবং এক্ষেত্রে তোমার তারপরে মেরিট লিস্টে নাম আসলে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, যদিও first merit list, second merit list, third merit list, একাধিক মেরিট লিস্ট আছে এবং ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। সেখানে দেখা হবে তোমার নামে কোনো পুলিশ কেস আছে কি না, তুমি ভারতীয় কি না, সমস্ত ডকুমেন্ট ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। তারপরে সরাসরি তোমরা কিন্তু এই পোস্ট অফিসের সরকারি জবে নিযুক্ত হবে অ্যাজ এ তোমার হচ্ছে পোস্ট অফিসে ব্রাঞ্চ মাস্টার হতে পারে বা ডাকসেবক হতে পারে বা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার হতে পারে, এই পদগুলোতে নিয়োগ হবে। এবার হচ্ছে আবেদন করতে গেলে ফি কত লাগবে। দেখো ফি এর কথা যদি বলি, আনরিজার্ভ যারা রয়েছে অর্থাৎ জেনারেল যারা রয়েছে বা ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে বা ইডব্লিউএস যারা রয়েছে তাদের 100 টাকা দিতে হবে, 100 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু কিছু এরকম ক্যান্ডিডেট রয়েছে যাদের কোনো রকম টাকা লাগবে না ফর্ম ফিল আপ করতে। প্রথম হচ্ছে এসটি, এসসির কোনো রকম টাকা লাগবে না। এছাড়া ফিমেল ক্যান্ডিডেট, সেক্ষেত্রে তুমি জেনারেল হও, ওবিসি হও, ইডব্লিউএস হও, তোমরা যদি ফিমেল হয়ে থাকো তাহলে কোনো রকম টাকা লাগবে না। শুধুমাত্র এখানে মেলদের জন্যই কিন্তু টাকা লাগবে এবং যারা মেল এসসি এসটি রয়েছে তাদেরও টাকা লাগবে না। মেল এসসি এসটি বাদে আনরিজার্ভ ক্যাটাগরি, ওবিসি এবং ইডব্লিউএস এর যারা মেল রয়েছে তাদের টাকা লাগবে। আর ফিমেল যে ক্যাটাগরি হোক বা জেনারেল হোক, কারোর কোনো রকম টাকা লাগছে না। আর ডকুমেন্টেশনের কথা যদি বলি, ডকুমেন্টেশন কি লাগবে? দেখো ডকুমেন্টেশনে মেন যেটা তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি। অনেকেই কী করে অনেকদিন আগের ছবি দেয়, যার কারণে আমি আগেও দেখেছি একটি সিলেকশন প্রসেসে আটকে গেছে, সমস্যা হয় তোমার, সেই কারণে কিন্তু তোমরা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দেবে, মানে রিসেন্ট ফটোগ্রাফি দেবে, যেটা 50 কেবির মধ্যে তোমার হতে হবে। তৃতীয় যে ডকুমেন্টেশন ভাইটাল সেটা হচ্ছে সিগনেচার। এই দুটো খুব ইম্পর্টেন্ট। এর সিগনেচার যেটা হচ্ছে 20 কেবির মধ্যে তোমাকে আপলোড করতে হবে, যে ডকুমেন্টেশনটা তোমাদের আপলোড করতে হবে। বাদ বাকি তোমাদের যে মার্কস আছে সেই ডিটেলস তোমরা ভরে দেবে। পরবর্তীকালে ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় তুমি মাধ্যমিকে যে মার্কস পেয়েছিলে সেটা ঠিকঠাক ভরেছো কিনা সেটা চেক করা অবশ্যই হবে। এরপরে হচ্ছে স্যালারি, কত টাকা স্যালারি দেবে। তোমরা অনেকেই বলবে যে স্যালারি কত দেবে। তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারের জন্য তুমি যদি পদে নিযুক্ত হও তাহলে 10,000 থেকে 24,470 টাকা কিন্তু স্যালারি তোমার হবে। এটা অফিসিয়াল পে স্কেল অনুযায়ী তোমাদের বলছি। দ্বিতীয় হচ্ছে ডাক সেবক হিসাবে যদি তুমি নিযুক্ত হও তাহলে কিন্তু 10,000 থেকে 24,470 টাকা মতো স্যালারি হবে। আর বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টার যদি হয়ে যাও, মানে পোস্টমাস্টার যদি হয়ে যাও তাহলে 12,000 থেকে কিন্তু এখানে 29,380 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি হবে। এই স্যালারি কিন্তু মোটামুটি তোমাদের টোটাল রয়েছে। তার মানে বুঝতেই পারছো যে পোস্ট অফিসে পরীক্ষা ছাড়াই অনেকের একটা ডাউট থাকে যে পরীক্ষা দিতে হবে কি না, আর এটা পার্মানেন্ট জব কিনা। তোমাদের প্রত্যেকে বলে রাখি, এটা কিন্তু ইন্ডিয়ান পোস্ট অফিসের পার্মানেন্ট জব। 65 বছর পর্যন্ত তোমরা কিন্তু এই চাকরি করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এই তারপরে এই যে জব রয়েছে, এই জব কিন্তু তোমাদের প্রত্যেকের ডাউট রয়েছে সরকারি কিনা, অবশ্যই সরকারি জব। এবং অনেকেই এটা নিয়ে একটা জিজ্ঞাসা করে যে এক্সাম হবে কি না, একটা রুলস মাঝে উঠেছিল যে কেন এক্সাম হচ্ছে না, কিন্তু অফিসিয়ালি এভাবেই এতদিন পর্যন্ত পোস্ট অফিসে নিয়োগ হয়েছে, এখনও নিয়োগ হয়। সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু কোনো রকম এক্সাম দিতে হবে না। মাধ্যমিকে যে নাম্বার পেয়েছো তার ভিত্তিতেই মেরিট লিস্ট বেরোবে এবং তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং তারপরে তুমি অ্যাজ এ সরকারি কর্মচারী পোস্ট অফিসে নিয়োগ হয়ে যাবে। এক্ষেত্রে তোমাদের অনেকের ডিসিশান আছে এই স্যালারি কি আমার সবসময় হবে না, তোমার প্রমোশনও রয়েছে। প্রমোশনটা কি, এই তোমার 10 পাস হলে 12 পাস যদি তোমার হয়ে থাকে তাহলে তোমার প্রমোশন রয়েছে। যেমন তুমি প্রমোশনের তোমার কিন্তু স্যালারিও কিন্তু বাড়বে, তো প্রমোশনের অপশানও রয়েছে এখানে। তো তোমরা যারা মনে করছো যে তোমরা যারা 10 পাস রয়েছো পোস্ট অফিস এর এই নতুন ভ্যাকেন্সিতে আবেদন করতে চাইছো, তোমাদের প্রত্যেকে বলে রাখি আবেদন কিন্তু তোমাদের আগস্টের মধ্যেই আসার কথা ছিল, কিছু রিজনের জন্য দেখেছো সেন্ট্রালে কি প্রবলেম হচ্ছে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে এই চাকরিটা দেওয়া হয় অল ইন্ডিয়া বেসিস, ঠিক আছে। এই বিভিন্ন জোন থাকে, ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা জোন থাকে, আলাদা আলাদা স্টেটে। এবং তোমাদের আরও একটা কথা বলে রাখি, অনেকে জানো না যে বাংলা ভাষা, এখানে কিন্তু তুমি বাংলা ভাষা তোমার মাতৃভাষা হলে অ্যাপ্লাই করতে পারবে, জোনের ওপর ডিপেন্ড করে। ধরো তুমি এমন একটা এলাকা চুজ করছো কলকাতা, সেক্ষেত্রে বাংলা ভাষা তোমাকে জানতে হবে, তো এটা কিন্তু। আর দ্বিতীয় হচ্ছে এক্সট্রা স্কিল তোমাদের জানতে হবে, যেটা হচ্ছে তোমার সাইকেলিং জানতে হয়, ঠিক আছে, যেমন তুমি সাইকেল চালাতে পারো, ন্যূনতম এই যোগ্যতা কিন্তু লাগে। সাথে বেসিক কম্পিউটার নলেজ লাগে। এক্ষেত্রে তোমরা অনেকেই বলবে কম্পিউটার সার্টিফিকেট কি আমাদের প্রয়োজন? না, কোনো রকম সার্টিফিকেটের প্রয়োজন নেই, শুধুমাত্র কম্পিউটারের বেসিক নলেজ তোমার জানলেই হবে, এছাড়া কোনো সমস্যা নেই। বিশেষ করে টাইপিংটা দেখতে হয় যে তুমি ইংলিশটা মোটামুটি জানো কিনা, এবং বাংলা ভাষা যদি তুমি কাজ করতে চাও সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে করতে হবে, এবং যদি বাইরেও জোনে অ্যাপ্লাই করো, ধরো গুজরাটে, তো সেক্ষেত্রে গুজরাটি জানতে হবে, তো এরকমভাবে। আর হিন্দি জানলে কমন বিভিন্ন রাজ্যে কাজ করতেই পারো। তো বিভিন্ন জোন থাকে তোমার স্টেট অনুযায়ী, এরিয়া অনুযায়ী, সেই জোনে যখন তুমি অ্যাপ্লাই করবে তখন আলাদা আলাদা আঞ্চলিক ভাষার প্রয়োজন পড়ে, ঠিক আছে। বাংলা ভাষা বেশিরভাগ যেহেতু এখানে আমার দর্শক, সেক্ষেত্রে আমি বাংলা ভাষার কথা বললাম, হিন্দি ইংলিশ উড়িয়া, মারাঠি প্রত্যেকটা ভাষায় কিন্তু যোগদান হয়ে থাকে। তো যেটা এই মুহূর্তে লেটেস্ট আপডেট, যেটা তোমাদের জন্য সুখবর, অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু ভ্যাকেন্সি আসবে এবং যেটা শোনা যাচ্ছে 25,000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে পোস্ট অফিসে। তো তোমাদের আগেভাগেই সম্পূর্ণটা জানালাম। এখনও যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.